কর্ণাটকে বিপুল ভোটে এগিয়ে গিয়েছে কংগ্রেস। এক কথায় অনেকটাই পিছিয়ে পড়েছে নরেন্দ্র মোদীর স্বপ্নের বিজেপি। সকাল থেকে ভোট গণনা শুরু হওয়ার পরে কিছুক্ষণের মধ্যেই চিত্রটা ক্রমশই স্পষ্ট হয়ে যায়। হাতের ওপরেই ভরসা রাখছে কর্ণাটক। এদিকে শুধুমাত্র কর্ণাটকই নয়, ইতিমধ্যে উৎসবের মেজাজ গোটা দেশ জুড়ে। কর্ণাটক তো বটেই, দিল্লিতেও রীতিমতো পূজার্চনা হোমযজ্ঞ শুরু হয়ে গিয়েছে। অপরদিকে কর্ণাটকের এই জয়ের আঁচ এসে পড়েছে উত্তর পূর্ব ভারতে। সেখানে শিলিগুড়িতেও চলছে সেলিব্রেশন। কর্ণাটকে কংগ্রেসের এই বিপুল ভোটে এগিয়ে যাওয়ার জন্য জাতীয় কংগ্রেসের শিলিগুড়ি শাখার তরফ থেকে বিজয় মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে ফানুস ওড়ানো হয়, পাশাপাশি ফোটানো হয় বাজি। মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরে হাতের পতাকা উঠতে চলেছে বেঙ্গালুরু থেকে, এমনটাই আশাবাদী কংগ্রেস নেতৃত্ব। এদিকে শিলিগুড়িতে প্রায় কয়েকশো কংগ্রেস নেতাকর্মীরা মিছিল করে হাঁটলেন। বক্তব্য রাখলেন কংগ্রেসের নেতা শঙ্কর মালাকার। তিনি দাবি করেন, ধর্মের বিরুদ্ধে বিভাজন মানুষ কখনোই মেনে নেয়নি, তাই এই রকমই স্বতঃস্ফূর্তভাবে জয় হয়েছে কংগ্রেসের। পাশাপাশি তিনি দাবি জানিয়েছেন, শুধুমাত্র কর্ণাটক নয়, এবার গোটা দেশেই ঝড় আছড়ে পড়বে কংগ্রেসের।